Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন যে চ্যানেলটা দেখছেন সেই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম পয়সা লাগে না, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। আর সাবস্ক্রাইব করলে সব নোটিফিকেশন রোজকার আপডেট আপনারা পেয়ে যাবেন। আর এই Mousumi's diary and blog channel নামে আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেখানে আমি আমার ট্রাভেল ব্লগ, আমার বিউটি সিক্রেট যেগুলো এবং আমি আমার ঘরোয়া বিভিন্ন রকম হেলথ বেনিফিট সম্বন্ধে ব্লগ থাকে, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর মৌসুমী ফুড ম্যাজিক নামে আমার একটি আরও চ্যানেল আছে, যেখানে আমি রান্নার রেসিপি ভিডিও দিই। আপনারা চাইলে এই তিনটে চ্যানেলই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সব নোটিফিকেশন পেয়ে যাবেন। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, মৌসুমি's গার্ডেনিং টিপস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে সকাল সকাল মোটামুটি স্কুল থেকে আনবার সময়তেই কিছু গাছ নেব, তো তার জন্যেই বেরিয়ে পড়েছি। আর দেখো, আমার হাজব্যান্ড যেহেতু কলকাতা পুলিশের সার্জেন্ট পদে রয়েছে, তো ড্রেস পরে যথারীতি ডিউটি করতে বেরিয়ে পড়েছে। আর যাওয়ার পথে আমাকে মেয়ের স্কুলের সামনে একটু ড্রপ করে দেবে, তারপরে কিন্তু আমি স্কুলে চলে যাব মেয়েকে আনতে। তো চলো দেখতে থাকো, আর কি কি গাছ নিই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এক
গাছ কিনবো না কিনবো না করেও গাছ কিনতে চলে এসেছি। আজকেও অনেকগুলো গাছ কিনেছি, দেখো।
আমরা যারা গাছ কিনতে ভালোবাসি তারা কিন্তু গাছের এই এত রকম প্রজাতি দেখলে মাথাটাই যেন খারাপ হয়ে যায়। কোন গাছটা নেব কোন গাছটা নেব না বোঝাই যায় না। বাড়ি থেকে একরকম ভেবে বেরোই যে এই এই গাছগুলো নেব, কিন্তু ওখানে গিয়ে কেমন যেন একটা ট্রমাটাইজ হয়ে যায়। এত রকমের সুন্দর সুন্দর গাছ দেখে মনে হয় যেন সব কটাই নিয়ে বাড়ি চলে আসি, কিন্তু সব কটা গাছের যা দাম সেইটা শুনে কিন্তু মনটা একটু খারাপ হয়ে যায়। তাই জন্য দেখো সব রকম গাছ একটু দরদাম তো করলাম যে কোনটা নেবো কি কোনটা নেবো না, কিন্তু গাছের কিছু কিছু দাম শুনে কিন্তু মাথাটা ঘুরেই যাচ্ছে জাস্ট। তাই ভাবছি যে না, যেগুলো নেবো বলে ঠিক করেছি সেটাই নেব। তো আজকে দেখো এই মানি প্ল্যান্টটাও নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে। তো এই মানি প্ল্যান্টটা দেখো, এর আগেও আমি একটা দেখিয়েছিলাম, নিয়েছি, কিন্তু আমি মানি প্ল্যান্টের কতগুলো মানে সব মানে বাড়িটা একটুখানি ভরিয়ে দিতে চাইছি। মানে এই যে মসটিকগুলো তৈরি করেছি না, সেগুলো দিয়ে কিন্তু এই মানি প্ল্যান্ট গাছগুলো একদম তরতাজা কিনে এনে আমি সেগুলো প্রতিস্থাপন করে ভালোভাবে কিন্তু ওগুলো গ্রো করতে চাইছি। হ্যাঁ, কাটিং থেকে নিশ্চয়ই গ্রো করা যায় এবং আমার ওয়াটারের মধ্যেও কিন্তু অনেক মানি প্ল্যান্ট রয়েছে, কিন্তু তবুও যখন দেখলাম রয়েছেই, আর এগুলো মোটামুটি খুব বেশি দাম নয়, ওই ধরো পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে মানি প্ল্যান্টের এই রকমের চারাগুলো কিন্তু চলে আসে। আর তার সাথে সাথে দেখো আরও যেহেতু শীতের ভ্যারাইটি সব বেরিয়েছে, দেখো এখানে কিন্তু অনেক রকমের গাঁদা থেকে শুরু করে জবা, তারপরে নীলকণ্ঠ রয়েছে, সারা বছরে যেগুলো আর কি আছে, দোপাটি, তারপর শীতের যেগুলো এখন এসছে পিটুনিয়া, তারপর আরও অনেক অনেক, মানে আমি নাম বলে শেষ করতে পারবো না। এখানে মোটামুটি কম জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো গাছই এখানে দেখো দেখতে পাচ্ছ। দেখো এখানে গাঁদা গাছের কিন্তু অনেকগুলো নিয়ে এসছে দাদা চারা, আরও সব এখানে কাগজে মোড়ানো মোড়ানো, সেগুলো ভেতরে কি আছে আমি জানি না, তবে সবকটাই ওগুলো শীতের এটুকু জানি। তবে আমি সারা বছরের যে গাছগুলোতে বেশি ফুল দেয় সেই সব গাছগুলোই নিতে প্রেফার করি। শুধুমাত্র শীতের ওই কটা সিজনের জন্য ফুল দেবে, তারপরে সেই গাছগুলোকে অনেকে দেখি তুলে ফেলেই দেয়, তো আমার সেই রকম ভালো লাগে না। আমি
না, মানি প্ল্যান্টটা হচ্ছে আমি ওই ওপরে ইয়ে করবো বলে করেছি। আগে যে দুটো নিয়ে গেলাম, আগে যেটা দুটো নিয়ে গেলাম, এটা মস্টিক তৈরি করে নারকলের দড়ি দিয়ে পুরো বাইয়ে দিয়েছে, দেখেছো ভিডিও? তবে যেই আমি মাটির মধ্যে দিই না, না না জলে থেকে যাচ্ছে সারা বছর।
দূরে যাও না,
যখন আমি ওটা মাটি দিচ্ছি তখনই হয়ে যাচ্ছে না, ওটা আস্তে আস্তে মাটির মধ্যে দিলে মরে।
এমন গাছ আমার কালেকশানে রাখতে চাই যেগুলো মোটামুটি কম বেশি সারা বছরই ফুল দেবে। আর দেখো মানি প্ল্যান্টের এই গাছটাও আমি নিয়ে নিয়েছি। এই গাছগুলো কিন্তু সবটাই অর্নামেন্টাল প্ল্যান্ট। তবে মানি গাছের মানি প্ল্যান্ট গাছের কিন্তু যে মানি আসে এটা একটা মানে কথা প্রচলিত আছে, তবে এর সত্যি মিথ্যা এটা আমি এভাবে সেভাবে বলতে পারবো না। তোমরা যারা এসব বিশ্বাস করো তাদের কাছে আমি তো বলবো এটা তোমরা একবার বিশ্বাস করে হোক বা এমনি জাস্ট ঘর সাজাবার জন্য হলেও তোমরা রাখো। মানি আসুক এটা সবাই চায়, তবে মানি না আসলেও এটা কিন্তু খুবই একটা ভালো এবং অর্নামেন্টাল প্ল্যান্ট, যেটা দেখতে ভীষণই সুন্দর লাগে। এবং তোমরা যারা বিভিন্ন রকমভাবে ঘর সাজাতে চাও, আমি তো বলবো মানে কৃত্রিমভাবে গাছপালা দিয়ে না সাজিয়ে একদম অরিজিনাল গাছপালা দিয়ে যদি তোমরা ঘরের ইন্টেরিয়ারটাকে কমপ্লিট করো, আশা করি অক্সিজেন সাপ্লাই তো তোমরা পাবেই, তার সাথে সাথে একটা ফ্রেশ ব্যাপার থাকবে, একটা এয়ার পিউরিফায়ার থাকে। অনেক গাছই আছে, বিশেষ করে সব রকম গাছই কিন্তু এয়ার পিউরিফায়ার, কিন্তু তার মধ্যেও থাকে না বেশি বেশি, যেমন স্নেক প্ল্যান্ট থাকে, তারপরে ধরো আরও অনেক জেড প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, তারপর তোমার আরও অনেক মানে অ্যালোভেরা, এইগুলো এইরকম টাইপের, তারপর লাকি বাম্বু, এগুলো সবই কিন্তু ঘরের নেগেটিভ এনার্জিটাকেও যেরকম বাইরে বার করে দেয়, পজিটিভ একটা ভাইব নিয়ে আসে, তার সাথে সাথে কিন্তু অক্সিজেনের ভীষণ ভাবে এটা সাপ্লাই করে। আর বাকি যেগুলো ইন ইন্টার মানে ইন্টেরিয়ারের জন্য নয় বা ইনডোর প্ল্যান্ট নয়, সেগুলো তোমরা জানালায় বা ব্যালকনিতে কিংবা ঘরের ছাদে রাখতে পারো কিংবা উঠোনে রাখতে পারো। কিন্তু ওভারঅল যেটা দেখা যাচ্ছে যে সব রকম গাছে কিন্তু আমাদের পরিবেশের বন্ধু এবং আমাদের বন্ধু, কারণ আমাদের বন্ধু মানেই তো আমাদের অক্সিজেন দিচ্ছে এবং সব কিছুভাবে সৌন্দর্য। বাড়িতে এসে গাছ দেখলে পরে যে কেউ তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো দেখো আমি মোটামুটি কিন্তু এখানে জবা গাছ, মানি প্ল্যান্ট গাছ, এই সব গাছ কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। তবে আমি যখনই বাজারে বেরোই তখনই কিন্তু কিছু কিছু গাছ আমার কাছ মানে নিয়েই আমি বাড়ি যাই। কখনও আমি এই গাছের এই দাদার কাছ থেকে আমি খালি হাতে কিন্তু যাই না। আর যখনই আমি গাছ নিই তারপরে নেক্সট টার্গেট থাকে যে সেকেন্ড দিন এসে আমি কী কী গাছ নেব তার একটা মোটামুটি ধারণা আমি করে ফেলি। তো দেখো এখানে আমার মতো কিন্তু আরও অনেকেই আছে যারা গাছের সন্ধানে কিন্তু এই দাদার কাছে আসে। তবে তোমাদের গাছ নিতে হবে কিন্তু খুবই বুঝে শুনে, তোমাদের জাস্ট গাছের সাইজ অনুযায়ী তোমাদের দাম দরটা একটু করে নিতে হবে। কারণ সত্যি কথা বলতে অনেক রকম গাছই আমরা ভেবে আসি বাড়ি থেকে, কিন্তু দোকানে গিয়ে কিনতে যাওয়ার সময় যখনই দাম দরটা দেখি তখনই হয়তো দশটা গাছ কিনবো গেছি, কিন্তু দাম শুনে দেখা গেল ছটা গাছ নিয়ে বাড়ি এলাম। তো সেইভাবে তোমরা কিন্তু একটু প্রিপেয়ার হয়ে যাবে যে তোমরা ঠিক কী কী গাছ নেবে বা কী কী গাছ তোমরা কালেকশানে রাখতে চাও। তো আমি তো দেখো ব্যাগ ভর্তি করে কিন্তু গাছ নিয়েই নিয়েছি। তো এবারে এই গাছগুলো বুঝতে পারছো কতটা ভারী হয়েছে, কারণ জবা গাছের মাটিগুলো কিন্তু অনেকটাই রয়েছে। আর দেখতে পাচ্ছ ফুলগুলো রয়েছে। বাড়ি গিয়ে তোমাদের আলাদা একটা রিভিউ দেবো কী কী গাছ কিনলাম না কিনলাম। আপাতত দেখো বাজারের ব্যাগের সাথে সাথে এই একটা ব্যাগ জড়ো হলো, তো টোটাল অনেকটাই কিন্তু ভারী হয়েছে। এটা নিয়ে আমাকে এখন হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে অনেকটা দূরে। তো চলো দেখতে পাচ্ছ, আশা করি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো আজকের জন্য এটুকুই, টাটা।